আরশান, আসলে বাবা আপনাকে ক্রিকেট খেলার প্রতি ইন্সপায়ার করে, কিন্তু আপনার আসলে ক্রিকেটের প্রতি আগ্রহ কবে থেকে জন্মালো?
আমি যখন 6 বছরের ছিলাম তখন থেকেই আমি আমার নেইবারহুডের সঙ্গে ক্রিকেট খেলতাম। তখন থেকেই ছাদে হোক, তারপরে বেসমেন্টে হোক, গ্যারেজে হোক ইত্যাদি। আমাদের সবার পছন্দ সাকিব আল হাসান। মিনিমাম 3টা ওয়ার্ল্ড কাপ জয় করতে চাই বাংলাদেশের জন্য, আর এটাই, ওইটা ক্যাপ্টেন হয়ে।
আসসালামু আলাইকুম, আলিস্কো গার্ডেন প্রেজেন্স স্পোর্টস টকে আপনাকে স্বাগতম এবং অন্য ধর্মে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আমার হাতে যে বাচ্চাদের ব্যাটটি দেখছেন, অর্থাৎ এজ লেভেল ভিত্তিক ক্রিকেটাররা এই ব্যাট দিয়েই ক্রিকেট খেলে থাকে। যারা ক্রিকেট খেলা প্রথম থেকে শুরু করে, যারা এজ লেভেল খেলে তারা এই ব্যাট দিয়ে খেলে। পদ্মে আপনারা দেখছেন Arsan Bin Yusuf, age level cricket, Bangladesh ক্রিকেটের এজ লেভেল ক্রিকেট এক বিশাল গুরুত্বপূর্ণ পার্ট। বাংলাদেশ ক্রিকেট অনেকটা এই এজ লেভেল ক্রিকেটের উপর ডিপেন্ড করে। এবং যারা ক্রিকেট খেলেন, আমি আসলে বক্তব্যটা একটু বড় করছি, যারা ক্রিকেট খেলেন আসলে বাংলাদেশে যেমন সাকিব আল হাসান ন্যাচারাল ট্যালেন্ট, ফুটবলে যেমন Lionel Messi natural talent, Neymar যেমন ন্যাচারাল ট্যালেন্ট, ক্রিকেট ফুটবল খেলতে হলে আসলে ন্যাচারাল ট্যালেন্ট কিছু প্লেয়ার থাকা লাগে যে কোনো দেশের জন্য। দর্শক, পর্দায় আপনারা দেখছেন আরসান বিন ইউসুফ। আমার কাছে মনে হয়েছে, আমি ওর ক্রিকেটের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব কিছু দেখে মনে হচ্ছে ন্যাচারাল ট্যালেন্ট। এই ভিডিওটি যারা এখন দেখছেন কিংবা পরবর্তীতে যারা দেখবেন, এখান থেকে 1-2 বছর, 5 বছর, 10 বছর পরে ও যদি ক্রিকেট খেলায় লেগে থাকে, ও ন্যাশনাল টিমের হয়ে বাংলাদেশের রিপ্রেজেন্ট করবে। জানবো ওর ক্রিকেটের গল্প এবং ও ক্রিকেট নিয়ে ওর স্বপ্ন। আরসান, জান্স স্পোর্টস নিউজ আপনাকে স্বাগতম, কেমন আছেন?
ভালো, আসসালামু আলাইকুম। আসলে আমার ক্রিকেট খেলার এই খেলার পুরো ভালোবাসাটা আসে আমার বাবার থেকে, কারণ কি আমার বাবা খুব পছন্দ করতো। যেমন কি আমার বাবার বন্ধুরা ক্রিকেট খেলতে অনেক কিছু, অনেক রিওয়ার্ড পেয়েছে, ওই হিসাবেই আমাকে আমার বাবা বড় করতে চান অ্যাজ আ ক্রিকেটার। এটাই। আর আমি একদিন চেষ্টা, আমি আমার ক্রিকেটের অনেক কষ্ট করব, আর আমার বিশ্বাস আমি পারবো।
বাবা আসলে বলছিলেন যে বাবা আপনাকে ইন্সপায়ার করে। আসলে বাবা কেন ইন্সপায়ার করে? দেখা যাচ্ছে ক্রিকেটের বাইরে তার অনেকের ফ্যামিলি চায় যে ছেলে হলো ইঞ্জিনিয়ার হবে, ছেলে পাইলট হবে, ডক্টর হবে। ক্রিকেট কেন দিয়েছে বাবা?
কারণ কি আমার বাবা খুব নিজে খুব ভালো খেলতেন না, বাট ওনার বন্ধুগুলো খুব ভালো খেলতেন, তাই জন্য ওনার সবসময় ইচ্ছা ছিল যদি ওনার কোনো ছেলে হয় ওনাকে ক্রিকেট খেলানো ইচ্ছা ছিল, এটাই।
কোন প্লেয়ারকে ফলো করেন আপনি?
আমাদের সবার পছন্দ সাকিব আল হাসান।
সাকিবের কোন কোন জিনিসগুলো আপনার ভালো লাগে?
ওর যেই ফিল্ডিংগুলি আর ওর যেই বোলিংয়ের স্পিন, ওটা দেখলে মনে হয় যে দুনিয়ার সেই ওয়ান তো কোনো কিছুই না।
কার মতো প্লেয়ার হতে চান তাহলে?
সাকিব আল হাসান।
এই 4 নম্বর মাঠে যে প্র্যাকটিস করেন, কোচেরা কীভাবে আপনাকে হেল্প করে?
অনেক ফিল্ডিংয়ে, ক্রিকেটে, যেমন কি আমি আগে জাম্পটা জানতাম না যে বোলিংয়ে যখন জাম্পটা দেওয়া উচিত, আমি এটা জানতাম না, এটা আমি আমার কোচ থেকে শিখেছি। ফিল্ডিংয়ে মাটির থেকে পাওয়ারটা নেওয়া, এটাও আমি আমার কোচ থেকে শিখেছি। আগে পাটা নিয়ে খেলতে হবে ব্যাটিংয়ে, ওইটা আমি আমার কোচ থেকে শিখেছি।
সবাই যে বলে, আমিও আপনাকে বললাম যে আপনি ন্যাচারাল ট্যালেন্ট, মানে ক্রিকেট ফুটবল খেলতে গেলে একটা মানুষের ন্যাচারাল একটা ট্যালেন্ট থাকা লাগে, আপনি আসলে ন্যাচারাল ট্যালেন্ট। এই যে সবাই বলে, এই জিনিসটা আসলে কতটা ইন্সপায়ার করে আপনাকে ভবিষ্যতের জন্য?
না, আমার কাছে লাগে না আমি ন্যাচারাল ট্যালেন্ট। আমি নিজেকে ভেবে নেই যে যদি আমার কোচরা আমাকে ইন্সপায়ার করে আমি একদিন অনেক বড় একটা ক্রিকেটার হতে পারবো। আর এটা কোনো আমি হ্যাঁ, যখন কোচরা বলে যে তুমি ভালো খেলতেছো, তখনই আমার ইন্সপিরেশনটা বেড়ে ওঠে।
যদি ন্যাশনাল টিমে যখন খেলবেন, কোন পজিশনে ব্যাটিং, কোন পজিশনে করছেন বোলিং? আসলে
ওপেনিংয়ে ব্যাটিংয়ে নামবো আর বোলিং করবো, ওপেনিং বোলিং, ওপেনার বলার।
আপনি যেহেতু লেফটি ব্যাটসম্যান, বামহাতি ব্যাটসম্যান, আসলে তামিম ইকবালের একটা ঘাটতি বাংলাদেশ ক্রিকেটে রয়ে গেছে, তো তামিম ইকবালের এই ঘাটতিটা পূরণ করতে চাইবেন কেন ভবিষ্যতে?
ডেফিনেটলি আমার ওনার ঘাটতিকে পূরণ করার চেষ্টা করব।
তামিম ইকবালের ব্যাটিং কেমন লাগে আপনার?
ডেফিনেটলি ওর কাভার ড্রাইভ মানে ক্লাসিক, এত সুন্দর কাভার ড্রাইভ খেলে,
মা বাবা ফ্যামিলি থেকে আসলে মাঠে নিয়ে আসে মা বাবা, আসলে এই জিনিসটা আসলে আপনাকে কতটা ইন্সপায়ার করে?
এটাই সবচেয়ে বেশি ইন্সপায়ার করে। কারণ কি যদি আমি আজকে আসতাম না, আমার বাবা বলেছে তুমি কেন আসবা না, ডেফিনেটলি আসবা। ওইটাই আমার এই যখনই বাবা বলে যে তুমি ক্রিকেট খেলবা, তখনই ক্রিকেটের আসলে ইন্সপিরেশনটা জ্বলে ওঠে।
এখন আসলে কোন কোন শটগুলো নিয়ে প্র্যাকটিস করতেছেন বেশি বেশি এবং কোন কোন shot?
Definitely cover drive আমি চেষ্টা করছি আরও ভালো করার, ড্রাইভ, স্ট্রেইট ড্রাইভগুলি ভালো করার চেষ্টা করছি, আর বোলিংয়ে একটু স্পেসটা বাড়ানোর চেষ্টা করছি। এটাই, এই তিনটা জিনিসই।
বাংলাদেশের হয়ে বিশ্বকাপ খেলতে চান কিনা?
হ্যাঁ, সবার ইচ্ছা, কোটি কোটি মানুষের ইচ্ছা, বাট এটা পূরণ করতে অনেক কষ্ট হবে, বাট আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
বাংলাদেশের হয়ে কয়টা বিশ্বকাপ খেলছেন এবং কয়টা বিশ্বকাপ জয় করতে চান?
আমি মিনিমাম 3টা ওয়ার্ল্ড কাপ জয় করতে চাই বাংলাদেশের জন্য, আর এটাই, ওইটা ক্যাপ্টেন হয়ে
বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করতে চান আপনি?
ডেফিনেটলি করতে চাচ্ছি।
বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হতে চাইলে আসলে কোন প্লেয়ারকে মানে ফলো করেন কিংবা কোন প্লেয়ার?
মাশরাফিকে ফলো করবো, কারণ কি ওর যেই ক্যাপ্টেন্সি ওটা দেখে মনে হয় যে এর চেয়ে ভালো ক্যাপ্টেন্সি আর কেউ করতে পারবে না বাংলাদেশের জন্য।
বাংলাদেশ এখনও বিশ্বকাপ জিততে পারেনি, লাস্ট টি-20 বিশ্বকাপে আসলে সুপার 8 পর্যন্ত খেলেছিল, বাট একটা ম্যাচ জিততে পারলে আফগানিস্তানের সঙ্গে সেমিফাইনাল খেলতে পারতো। আপনি যখন বাংলাদেশ টিমের হয়ে ক্যাপ্টেন্সি করবেন, আসলে টি-20 বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ, টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলতে চাইবেন কিনা?
ডেফিনেটলি আমি বাংলাদেশকে একদিন না একদিন একটা ওয়ার্ল্ড কাপ হইলেও জিতায় ছাড় দিব, একটা হলেও।
বাংলাদেশ টিমের এখন নাজমুল হোসেন শান্তর ব্যাটিং কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, ভালো আছে, বাট আরও ইমপ্রুভ করবে আমার বিশ্বাস, উনি ভালোই খেলছেন এই কয়দিনে।
দর্শক, আসলে ওর কথা শুনে বুঝতে পারছেন যে ওর কথার ভিতরে লট অফ কনফিডেন্স এবং শুরু থেকে বললাম যে কিছু ন্যাচারাল ট্যালেন্ট থাকে, তার ভিতরে আরশান আমার কাছে মনে হয়। আরশান, আসলে এই যে এখন ব্যাটিং, বোলিং, ফিল্ডিং নিয়ে অনেক পরিশ্রম করতেছেন, আসলে আপনাকে এজ লেভেল খেলতে হবে, সেখানে ভালো খেলতে হবে, আন্ডার 19 খেলতে হবে, সেখানে ভালো খেলতে হবে, দেন ন্যাশনাল টিম খেলতে হবে। এই যে এই প্রসেসটা মেনটেন করার জন্য কোচ আপনাকে কী ধরনের হেল্প করতেছে এখন?
এখনও তো ওই আমাকে আমার এখনও কোচরা এখন এক পর্যন্ত মানে ইগনোর করেনি, সবসময় আমাকে হেল্প করতো। একবার ভুল হলে প্রত্যেকটা বার আমারে বুঝাইতো, ওইদিকে পাটা নাও অথবা ওইদিকে বলটা করো, লেন্থে করো, এটাই আমার সবসময় আমার কোচ হেল্প করে।
JANS Sports News, Abir Ahmed, Dhaka.